আপনাদের এলাকায় আছি, আপনারা হয়তো আমাকে দেখেছেন, হয়তো কেউ চেনেন, কেউ চেনেন না, কেউ কেউ জানেন না। আমাকে এই এলাকায় কোনো মানুষ আছেন, যে কোনো একজন বলুন তো আমাকে কোনো কিছু খারাপ করতে দেখেছেন বা কোনো বদমাইশি করতে দেখেছেন, কারোর সাথে মারামারি করতে দেখেছেন, কোনো রাজনৈতিক বিষয়ে কিছু করতে দেখেছেন বা কোনো গালিগালাজ দিতে দেখেছেন, কোনো নেশা করতে দেখেছেন, কোনো অসভ্যতামি করতে দেখেছেন,
কোনো চুরি, গুন্ডামি, মস্তানি করতে দেখেছেন?
দেখেছেন বলুন? এখানে আমার কাছে আমি দেখতে পাচ্ছি, অনেক শুনতে পাচ্ছি কিছু মানুষের কল্যাণে, মানে কিছু মানুষের কল্যাণে, মানে এর পেছনে কে মেন উদ্দেশ্য, কিসের কারণে, সেটা তো আমি জানি। আপনারা কিছু মানুষ জানেন, কিছু মানুষ জানেন না। সে জিনিসটাকে রটিয়ে পুরো মানুষের কাছে, আপনাদের কাছে, মানে আপনাদের এলাকার সকলের কাছে আমাকে পুরো খারাপ রেপুটেশনে নিয়ে গেছে আপনাদের কাছে। আপনারাও সেটাকে নিয়ে সারা জায়গায় ছড়িয়ে, অনেকে আছেন সেটাকে ছড়িয়ে মানে একটা কি করে দিয়েছেন আমাকে, মানে কি জায়গায় নিয়ে গেছেন, কিন্তু আপনারা কিন্তু কেউ দেখেননি সেটা। কেউ দেখো বলুন যে হ্যাঁ আমি দেখেছি, তোমার নামে যে বদনামটা দেওয়া হচ্ছে কেউ দেখেছি, এ দেখেছে, ও দেখেছে, হ্যাঁ ও দেখেছে। আপনাদের কাছে এসে বলছেন, আপনারা বিশ্বাস করে যাচ্ছেন, হ্যাঁ তাহলে এই ছেলেটা খারাপ, এই ছেলেটা করেছে। কিন্তু আপনি যে বলছে তাকে জিজ্ঞেস করে দেখুন তো সেই মানুষটা আমাকে দেখেছে কি না। আমি গ্যারান্টি দিয়ে বলবো সে কিছু দেখেনি। যদি দেখে থাকে আমাকে যা শাস্তি দেবেন মাথা পেতে নেবো। যদি আমি সেই অন্যায়টা করতাম করতাম আমাকে এতদিনে ছেড়ে দিতেন বা ছেড়ে দিত এখানকার লোক? মিথ্যে বদনামটা দিয়ে কী লাভ হচ্ছে? কিছু মানুষ, মানে এর পেছনে যে মেন উদ্যোক্তা, সে তো মেন উদ্যোক্তা তার স্বার্থে, কিসের জন্য সেটা আপনাদের জানা দরকার, বোঝা দরকার। আমি এই সোশ্যাল নেটওয়ার্কে সেটা আসছি না বলতে। যদি আপনাদের কাছে, আমি আপনাদের কাছে একটা বার্তাই দিতে চাই, যদি আপনাদের সকলের কাছে, আমি যে এলাকা থাকি এলাকার সকল বাসিন্দাদের একটা বার্তা দিতে চাই, আমার নামে আপনাদের কাছে যখন আমার নামে কোনো খারাপ কথা বলতে আসবে, কেউ আসুক, যে কেউ আসুক, তখন আমাকে ডাকুন। আমার নামে তো খারাপ কথা বলা হচ্ছে, তার মানে আমি খারাপ আপনাদের কাছে, তার মানে আপনি সেই আপনি গিয়ে সেই কথাটা আবার পাঁচজনকে ছড়াবেন। আমাকে ডাকুন, যেই মানুষটা আপনাকে বলছে সেই মানুষটাকেও ডাকুন, আমাকে বসান দুজনের সামনে। সেটা আপনাদের এলাকাতেই হোক, আপনাদের রাজনৈতিক কোনো অফিসে হোক, আপনাদের ক্লাব হোক, যেখানে হোক, আমাকে ডাকুন, আমি যাব। যদি আমি অন্যায় করি তাহলে নিশ্চয়ই যাব না, ভয় আছে আমার। কারণ হাজার খুঁজলেও কিছু পাবেন না, কারণ আমি সেই ধরনের কাজ করি না। যে বদনামগুলো দিচ্ছেন না আমাকে, আমি সেই ধরনের কাজ করি না। একদম অশিক্ষিত নই, যথেষ্ট বিদ্যে আছে, তা আমি সেই ধরনের কাজ করি না যে বদনামটা, মিথ্যে বদনামটা দিচ্ছেন কিছু মানুষ দিচ্ছে, আর আপনারাও সেটাকে নিয়ে আনন্দ করছেন, পাঁচজনকে ছড়াচ্ছেন।
ছড়িয়ে। কেউ তো দেখেনি, দেখবেন না তো। অনেক খারাপ
আছে এলাকাতে, কই তাদের নিয়ে তো
সাথে তো এরকম তো করেন না যেটা আমার সাথে করছেন। আমি এখানে থাকতাম না বলে যে বদনামটা দিচ্ছেন, একজনকে জিজ্ঞেস করুন,
যে সে আমাকে যে বদনামটা দিচ্ছে সেই কাজটা করতে দেখেছে কি না।
সে তাকে নিয়ে আমাকে ডাকুন, যে কোনো মানে কোনো ক্লাব হোক, কোনো আপনাদের এলাকা হোক, আমাকে ডাকুন, আমি যাব। সেই মানুষটাকে বসাতে হবে, ডাক বসান, আমি যাব, যে সে দেখেছে। কিন্তু মিথ্যে বদনামগুলো কেন দিচ্ছেন বলুন তো? এই মিথ্যে বদনামগুলো দিয়ে কী লাভ হচ্ছে? এগুলো দিয়ে কি কি করছেন? এইভাবে পেছনে ফলো করা, এই করা, এইগুলো এগুলো কি করছেন? আমি শুধু একটাই অনুরোধ করব, আপনাদের এলাকার সকল যারা নাগরিক আছেন, যারা মানুষ আছেন, বা বোনেরা, ভাইরা, দিদিরা, দাদারা, কাকারা, একটাই অনুরোধ করব, আর অনুরোধ করব, এখানের মাননীয় যারা আছেন, এখানকার সংসদ, এখানকার বিধায়ক বা এখানে এখানকার পৌরপ্রধান, উপপৌরপ্রধান, তাদের সকলকে একটা অনুরোধ করব, আপনাদের কাছে কেউ যদি আমার নামে এসে কোনো কোনো রকম বদনাম করেন, আগে আমাকে ডাকুন, আমাকে ডাকুন, সেই মানুষটাকেও ডাকুন যে মানুষটা বদনামটা করছে। এভাবে মানসিক জায়গাটা ভেঙে দেবেন না। আপনাদের সবাইকে বলছি, এখানকার যারা আছেন তাদের সকলকে বলছি, যখন আমার নামে বদনামটা কিছু করছে আমাকে ডাকুন না, ডাকুন, আমি হান্ড্রেড পারসেন্ট যাব। নিশ্চয়ই আমি যদি অন্যায় করতাম এভাবে এসে সোশ্যাল নেটওয়ার্কে আমি বলতাম না, বা আপনাদের কাছে আমি এই কথাটা বলতাম না। আপনারা ডাকুন, আমি যাব। এখানকার বিধায়ক হোক, এখানকার সংসদ হোক, এখানকার পৌরপ্রধান হোক, উপপৌরপ্রধান হোক, যেই হোক, আমাকে ডাকুন। যদি আমার নামে কেউ কিছু বলে, কোনো বদনাম করে, সেটা ডাকুন। কারণ আগে জানুন সেটা সত্যি কি না, না মিথ্যে কি, সেটা ডাকুন, ডেকে আমাকে জিজ্ঞেস করুন। সেই মানুষটাকেও ডাকুন যে মানুষটা বদনামটা করছে। দুজনকে বসান, যে বদনাম করছে সেই মানুষটাকেও ডাকুন। আগে ডাকুন সে পয়সা খেয়েছে কি না, যে মানুষটা করাচ্ছে সে তাকে পয়সা দিয়ে খাইয়ে করাচ্ছে কিনা, কী স্বার্থ তার। এত খারাপ মানুষ আছে কই, তাদের তো সেই ব্যাপারটা হচ্ছে না। আমাকে কিছু দেখেইনি, কিছু জানে না। বদনাম করলে তো কেউ দেখেছে তারপরে তো বদনাম করছে, তার কে দেখেছে সেটা ডাকুন আমাকে, আমি যাব। আগে দেখুন জিনিসটা সত্যি কি না। এইভাবে এরকম করে দিচ্ছেন ইচ্ছা করে, ডাকুন না। আপনাদেরকে সকলের কাছে আমার অনুরোধ, যারা সকল বাসিন্দা আছেন, নাগরিক আছেন, যারা দাদা দিদি ভাই বোনেরা আছেন এই এলাকার সকলে, সকলকে বলছি, কেউ যদি আমার নামে কিছু বলে আমাকে ডাকুন, ডেকে জিজ্ঞেস করুন। সেই মানুষটাকে ডাকবেন যে মানুষটা আপনাকে বদনামটা করছে আমার, সেই মানুষটাকে ডাকবেন। সেটা যেই কোনো জায়গা হচ্ছে, মানে এখানকার বিধায়ক ডাকলে আমি যাবো, এখানকার সংসদ ডাকলে যাবো, এখানকার পৌরপ্রধান ডাকলে যাবো, উপপৌরপ্রধান ডাকলে যাবো, অবশ্যই যাবো। আগে দেখুন, কারণ আপনাদের কাছে এসে বদনাম করে দিচ্ছে, আপনারাও বিশ্বাস করে যাচ্ছেন, আগে জিনিসটা সত্যি কিনা, কে দেখেছে আগে জিজ্ঞেস করুন। এরকম আমাকে না তো কোনো সাথে থাকি না, তো আমি কোনো কোনো পাশে থাকি না। দেখেছেন আমাকে কোনো ঝগড়া করতে, কোনো ঝামেলা করতে, নোংরাভাবে চলতে, কোনো নেশা করতে, কোনো মারামারি করতে, কোনো চোর চারটা চিটিংবাজি করতে আমাকে দেখেছেন? বলুন।
এরকম করবেন না। কিছু যদি কেউ বদনাম করে, এটার মধ্যে অনেক চক্রান্ত আছে, অনেক চক্রান্ত আছে। আমাকে ডাকুন, সামনে যদি কেউ বদনাম করে ডাকো বলবো, এ বদনাম করবেন না এইভাবে। এটুকু অনুরোধ আমি যেখানে থাকি সেখানকার সকলের কাছে হাত জোড় করছি।